যারা মাদকাসক্ত তারা এই মাদকাসক্তি থেকে বের হতে পারছে না এই বোর্ডমের কারণে। এই একঘেয়েমি বিষয়টাও যে শিখতে হবে, একটা সময় বাচ্চাকে শুধুমাত্র তার মতো করে ছেড়ে দিতে হবে। এজন্য আপনার বাচ্চাকে ছোটবেলা থেকে কিন্তু বোর্ডমের সাথে অভ্যস্ত হওয়াটাও জরুরি। সবসময় আমাদের খুব কনসার্ন থাকে যে আমাদের বাচ্চাদের কন্টিনিউয়াস কিছু না কিছু শিখাতে হবে বা কোনো কিছুতে এঙ্গেজ রাখতে হবে। আমাদের বাচ্চারা খুব অল্পতেই বোর হয়ে যায়। বিদেশে বাচ্চারা এসে বলে মা মা I am bored, আর আমাদের দেশে বাচ্চারা এসে বলে মা আমার কিছু ভালো লাগছে না। তো এই যে বাচ্চা খুব অল্পতেই বোর হয়ে যাচ্ছে, আমি আমার এই ভিডিওতে আজকে বলতে চাই আপনি আপনার বাচ্চাকে বোর্ডম বিষয়টি শেখান। সামটাইমস আপনি বাচ্চাকে বোর হতে দেন। এটা কেন বলছি আমি ব্যাখ্যা করছি। আমরা আমাদের চেম্বার প্র্যাকটিসে দেখেছি যে যারা মাদকাসক্ত বা ইন্টারনেট অ্যাডিক্ট বা পর্নোগ্রাফি অ্যাডিক্ট বা যে কোনো বিষয়ে অ্যাডিক্ট, তাদের ক্ষেত্রে একটা কমন ব্যাপার থাকে, এরা ম্যাক্সিমামই হচ্ছে বোর্ডমটাকে নিতে পারে না, তারা খুব অল্পতেই বোর হয়ে যায়। এর একটা কারণ হচ্ছে আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামে একটি রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যেটা আমাকে অ্যাকচুয়ালি আমার যে কোনো কাজের জন্য আমাকে খুব বেশি রিওয়ার্ড দেয়। যেটা আমি যেমন যে কোনো ভালো লাগার কাজ যখন করি, আমি যখন একটা ভালো খাবার খাই বা আমি একটা জায়গায় ঘুরতে যাই, তখন আমার ব্রেন থেকে আমরা জানি কি ডোপামিনটা রিলিজ হয়। এবং এই ডোপামিনের কারণেই যখন আমরা যারা খুব বেশি অ্যাডিকটিভ হয় তাদের ব্রেইনে যে কোনো একটা অ্যাডিকশানের জন্য, সাবস্টেন্স নেওয়ার জন্য, বা সে হয়তো অনেক বেশি ইন্টারনেটে অ্যাডিক্ট, তখন কিন্তু তার ওই ডোপামিনটা অনেক বেশি রিলিজ হয় এবং এটার কারণে সে বারবার বারবার একই কাজ করছে। এবং অনেক ক্ষেত্রেই যারা মাদকাসক্ত তারা এই মাদকাসক্তি থেকে বের হতে পারছে না এই বোর্ডমের কারণে। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা এই বোর্ডমটাকে ভয় পায়। হয়তো একটি রিহ্যাবে দীর্ঘদিন তারা চিকিৎসা নিয়েছে, বাসায় গিয়েছে, দেখা গেল যে 3 থেকে 4 দিন পরেই সে খুব অল্পতেই বোর হয়ে গেল, সে বোর হয়ে আবার সে রিল্যাপস করে, সে সাবস্টেন্স নিয়ে ফেলে। এবং আমাদের চেম্বারে ঠিক এভাবে এসেই বলে, আমরা যে ভাবি যে মাদকাসক্তির কারণ মানেই হচ্ছে শুধুমাত্র প্রচণ্ড ডিসফাংশনাল একটা ফ্যামিলি, বাবা মা বা খুবই টক্সিক, অ্যাবিউসিভ, ছোটোবেলা থেকে তার অনেক বেশি trauma, ব্যাপারটা আসলে সবসময় এরকমও হয় না। অনেক সময়ই দেখা যায় যে অনেক ভালো ফ্যামিলি থেকেও হয়তো তার সবই ঠিক ছিল, কিন্তু শুধুমাত্র পার্সোনালিও সে একটু অল্পতেই সে যখন বোর হয় তখন সে রিক্রিয়েশনাল পারপাসেও সে কিন্তু সাবস্টেন্স নিয়ে নিচ্ছে। তো এজন্য আপনার বাচ্চাকে ছোটোবেলা থেকে কিন্তু বোর্ডমের সাথে অভ্যস্ত হওয়াটাও জরুরি।
এর জন্য আপনি যা করতে পারেন, ছোটবেলা থেকে আপনার বাচ্চাকে সবসময় তার ফ্রি টাইমে যখন তার ভালো লাগবে না, যখন সে আপনাকে সে বলছে যে মা আমার একঘেয়েমি লাগছে, আমার বিরক্ত লাগছে, হয়তো বাচ্চারা একঘেয়েমি কথাটাও বলতে পারে না, অনেক সময় এসে ওরা এভাবে বলে আমার ভালো লাগছে না। তো আমরা সবসময় মা হিসেবে কী করি, আমরা অপশনগুলো খোঁজার চেষ্টা করি যে তুমি এইটা করো, তুমি ওইটা করো, বা আমরা কী করি বিভিন্ন জিনিসে তাদেরকে এঙ্গেজ করে দিই। আমাদের চেম্বারে এসে বাবা মারা বলে যে ওকে তো আমি সারাদিন হচ্ছে, ওর তো কোনো সময়ই নাই, ও তো স্কুল থেকে আসে, এসে তারপর টিচারের বাসায় যায়, তারপর একটু ড্রয়িং শিখে, হুজুর আসে, মানে বিভিন্ন অ্যাক্টিভিটিসে তারা ব্যস্ত, সাইক্লিং করাচ্ছে, সুইমিং করাচ্ছে। কিন্তু বোর্ডমটাও যে আসলে এই একঘেয়েমি বিষয়টাও যে শিখতে হবে, একটা সময় বাচ্চাকে শুধুমাত্র তার মতো করে ছেড়ে দিতে হবে। যেমন বাচ্চা যখন এসে বলছে যে মা আমার ভালো লাগছে না, আমার খুবই একঘেয়েমি লাগছে, আপনি বাচ্চাকে ওই সময়টা আপনি অ্যাকনলেজ করেন যে হ্যাঁ ঠিক আছে, তোমার কি খুব একঘেয়েমি লাগছে, আচ্ছা ঠিক আছে, তোমার কি করলে ভালো লাগবে, আপনি ওকে অপশন দিন। এতে করে ও নিজের মতো করে থাকুক। একটা সময় হতে পারে যে সে শুধু ঘরে তার রুমে সে নিজের মতো করে এক্সপ্লোর করছে, ঘর দিয়ে সে হাঁটছে, কিংবা জানালার পাশে দাঁড়িয়ে বাইরে দেখছে। সে চাইলে তার যদি ভালো লাগে সে ছবি আঁকতে পারে, তার ভালো লাগলে সে ওই সময়টাতে নিজের মতো করে নিজের একটা সময় সে তৈরি করে নিবে। এবং আপনি আপনার বাচ্চাকে এটাতে উৎসাহিত করুন, এতে করে বাচ্চা বোর হবে না খুব সহজেই। এবং আমরা আরেকটা জিনিস প্র্যাকটিস করতে পারি, আমরা গৃহিণী যেসব মায়েরা, আমরা এমন অপশন হতে পারে যে আমি যখন কাজ করছি, হয়তো রান্নাঘরে কাজ করছি বা আমি একটু সবজি কাটছি, হয়তো আমি আমার বাচ্চাটাকে ডেকে বললাম যে মা তুমি একটু আমার পাশে এসে বসো। সে এই যে বসে থাকছে, এখান থেকেও কিন্তু তার ধৈর্যটা বাড়ছে। এবং সাবস্টেন্স ইউজার যারা, যখন একটা রিহ্যাবিলিটেশন সেন্টারে নেওয়া হয়, ওখানে একটা অ্যাক্টিভিটিস থাকে সাইলেন্ট আওয়ার নামে। এই সাইলেন্ট আওয়ারটা অ্যাকচুয়ালি একটা কমফোর্টেবল এনভায়রনমেন্টে তাদেরকে জাস্ট এই বোর্ডম থ্রেশহোল্ডটা তাদের বাড়ানো হয়, যে তারা যেন খুব অল্পতেই বোর না হয়ে যায়। তো আমি বলবো আপনার বাচ্চার মানসিক স্বাস্থ্যের ভালোর জন্য, বাচ্চার যেন পরবর্তীতে ডিভাইস অ্যাডিকশান, ইন্টারনেট অ্যাডিকশান, মাদকাসক্তি এবং বাচ্চা যে অল্পতে রেগে যাচ্ছে, জেদ করছে, এর জন্য বাচ্চাকে আসলে বোর্ডম শেখানোটাও জরুরি। আপনার বাচ্চাকে আপনি শেখান কিভাবে একঘেয়েমি সময় পার না করে ওই সময়টাকে সে কিভাবে বরং নিজের মতো করে উপভোগ্য করে তুলবে। ধন্যবাদ।